এনো সই করো,
কে সই করবো?
ডিভোর্স পেপার সই করো।
ডিভোর্স পারবা মানে সই করবো মানে কি বলতেছো এগুলো?
হুম, পাগল আমি না, পাগল তুমি।
তুমি কি পাগল হয়ে গেছো?
কারণ এখন তোমার ব্যবসা বাণিজ্য নাই, শিলা কলা চিনো, সেই শিলা কলা হয়ে গেছো তুমি এখন। তোমার কাছে কিচ্ছু নাই, তোমার কাছে থেকে আমার লাভ কি? তুমি ডিভোর্স পেপারে সই করো, আমি চলে যাবো।
আমার ব্যবসা বাণিজ্য নাই বলে এলাকায় তুমি আমার এইভাবে ডিভোর্স চাই ডিভোর্স নিয়ে চলে যাবে, এটা কোনো কথা?
এটাই কথা, আমি তোমার সাথে আর থাকতে চাই না। তোমার সাথে এত কথা বলে আমার কোনো লাভ নাই, তুমি তাড়াতাড়ি সই করো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি? সমস্যা কি তোমার? কি বলতেছো হঠাৎ করে করে তুমি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তুমি আমার পাগল বানাইছো। কারণ এখন তোমার ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, তোমার ব্যাংক ব্যালেন্স সব ফাঁকা, তুমি এখন শূন্য পকেট। তোমার সাথে থাকা অসম্ভব আমার।
দেখো তুমি এরকম ভাবে বললো না, তাই একসময় তোমার সব কিছু ছিল, তাই সব আগের মতন আবার হয়ে যাবো। তুমি এরকম করো না প্লিজ।
ছাড়ো, তোমার সাথে আর এক সেকেন্ডও থাকা আমার পক্ষে সম্ভব না। তুমি ডিভোর্স পেপার তাড়াতাড়ি সই করো।
তুমি কি বলতেছো এগুলো কও তো?
হ্যাঁ ঠিক বলতাছি, তোমার সাথে থাকা আমার পক্ষে আর অসম্ভব।
দেখো তুমি এরকম করো না, তুমি একটু বোঝার চেষ্টা করো। একসময় তোমার সব ছিল, তুমি যখন যেটা চাচ্ছ সেটা আমি তোমার দিছি, এমন কিছু আবদার করছো যে সবকিছু আমি তোমার এনে দিছি। এখন তুমি এরকম করো না প্লিজ।
হ্যাঁ দিছো, যখন তোমার কাছে ছিল তখন আমার দিছো, এখন তো তোমার কাছে নাই। তা তুমি এখন আমার কোথায় থেকে দিবা? আবার তুমি বলতাছো কি যে সবকিছু ঠিক হয়ে যাব, তোমার কাছে তো ব্যবসা বাণিজ্যই নাই, তাই কোথায় থেকে ঠিক হইব? দেখো তোমার সাথে এত পেঁচার করার সময় নাই, তুমি ডিভোর্স পেপারে সই করো আর আমার কাবিনের টাকা আমার দিয়ে দাও, আমি চলে যাবো।
আচ্ছা তুমি কি আমাকে ভালোবাসো নাই?
হ্যাঁ বাসছি, আগে তো তোমার কাছে টাকা পয়সা ছিল, এই কারণে তোমার ভালোবাসছি, এখন তো তোমার কাছে কিছুই নাই, তো তোমার কাছে থেকে আমার লাভ কি?
তার মানে তুমি আমার টাকা পয়সা দেখে আমাকে ভালোবাসছো, তুমি আমাকে ভালোবাসো নাই?
তুমি যা মনে করো তাই। আচ্ছা দেখো, অত কথা শোনার সময় নাই আমার, তুমি তাড়াতাড়ি ডিভোর্স পেপার সই করো।
আমি সই করলে তুমি খুশি?
হ্যাঁ আমি খুশি।
সত্যি খুশি হইবা?
হ্যাঁ
তাহলে কে রে তোমার শেষ কথা?
হ্যাঁ এটাই আমার শেষ কথা।
আমি সাইন করে দিলে তুমি খুশি?
হ্যাঁ।
ঠিক আছে আমি সাইন করে দিতেছি। সব সময় তো তোমার খুশি চেয়ে আসছি, এটার বাধা থাকবো কেন? সাইন করে দিচ্ছি নাও।
হ্যালো সোনা, কাজ হয়ে গেছে গা, উপরে চলে আসো।
শোনা মানে চলে আসবো মানে কে চলে আসবো?
কেন আমার বয়ফ্রেন্ডের কথা বললাম, তুমি শোনো নাই?
বেবি কাজ হয়ে গেছে, চলো।
হুম কাজ হয়ে গেছে, চলো। কিরে তো স্বাস্থ্য কম না? তুই আমার হাত ধরছস? তুই এটা মাথায় রাখিস যে আমি তোর এখন স্ত্রী না, ঠিক আছে? তুই কোন সাহসে তুই আমার হাত ধরছস, কোন অধিকার নিয়া?
চলে তো যাইবা, একটা সত্যি কথা শোনা যাও।
সত্যি কথা মানে কি বলতে চাও তুমি?
তুমি তো জানো যে আমি ব্যবসা বাণিজ্য লস খাইছি, কিন্তু আসলে আমার কোনো কিছু লস হয় নাই, বরঞ্চ আমি এই মাসে আরো এক কোটি টাকা লাভ করছি।
মানে কি?
মানে কি বুঝো নাই? তোমার একটু বাজায় দেখলাম তুমি বাজো কিনা।
বাজায় দেখছো মানে?
হ্যাঁ, তোমার একটু বাজায় দেখলাম তুমি বাজো কিনা, তুমি তো ঠিকই বাইজে গেলা। কারণ তুমি তো আমাকে ভালোবাসো নাই, তুমি আমার টাকা পয়সাকে ভালোবাসছো। যখন শুনছো যে আমার কিছু নাই, সব কিছু শেষ, নগদে আসল লোকটা দেখাই দিছো। এই যে আধা ডিভোর্স হওয়ার ডিভোর্স দিয়ে দিছি, যাও তোমার নতুন প্রেমিকারে নিয়ে যাও। যাও।
দেখো তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে,
আরে কিসের মাফ করবো তোমার? তুমি তো এটাই চাইছিলা, এটা চাইছো না তুমি যে আমার কিছু নাই, আমার সাথে থাকে তুমি কি করবা? তার জন্য আরেক প্রেমিক জুড়ে এলেছে অলরেডি। যাও ওই প্রেমিকের সাথেই যাও, যাও, আমার কারো দরকার নাই।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার লগে।
কিসের ভুল হয়েছে? এটা কোনো ভুল না, ভুল আমি ছিলাম, আমি তোমাকে চিনতে পারিনি, তোমাকে চিনতে আমি ভুল করছি। আসলে একটা বিষাক্ত সাপকে বিশ্বাস করা যায়, তো তোমাকে বিশ্বাস করা যায় না। তুমি এখন আমার বাসা থেকে বের হয়ে যাও, যাও।